আবারও সাফল্য পেল ত্রিপুরা কৈলাশহর থানার পুলিশ। বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বারো জনের মোবাইল উদ্ধার করে মোবাইলগুলি প্রকৃত মালিকের হাতে রবিবার দুপুরে তুলে দিল কৈলাশহর থানার পুলিশ। জানা যায় দু হাজার একুশ সাল, দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল এবং দু হাজার চব্বিশ সালে বিভিন্ন সময় মোবাইলগুলি হারিয়ে যায়। পরবর্তীতে মোবাইলগুলির মালিক কৈলাশহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পাশাপাশি কৈলাশহর থানায় এএসআই মতিলাল মালাকার উক্ত বিষয়টি গুরুত্ব সহকারে দেখেন এবং তিনি আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে হারিয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করতে সক্ষম হন। এদিন এই মোবাইলগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন তারা। এতে খুশি মোবাইলের প্রকৃত মালিকেরা, পুলিশকে অভিনন্দনও জানিয়েছেন তারা।
আজকে আমাদের এখানে গত বছর বা এর আগের বছর এবং চলতি বছরে যে অভিযোগগুলো, যে ইনফরমেশনগুলো জমা পড়েছিল, এর মধ্যে আমরা মোবাইল বারোটা মোবাইল হারানোর সংবাদ আমাদের থানাতে রিসিভ হয় এবং তার সাথে আমরা আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে বারোটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং প্রকৃত মালিকের কাছে আমরা হস্তান্তর করি। বিগত দুই হাজার তেইশ সালে আমাদের থানার স্টাফ এবং অফিসার একশোটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হয় এবং প্রকৃত মালিকের কাছে এগুলি হস্তান্তর করে। এই এই প্রক্রিয়ায় যে আধুনিক প্রযুক্তিকে যে কাজে লাগিয়েছে, এটাতে আমাদের এএসআই মতিলাল মালাকারের অগ্রণী ভূমিকা আছে।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়া বড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স পোদ্দার অ্যান্ড ফুড প্রোডাক্ট, চকচকা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, coochbehar. যোগাযোগ double nine double three six three six two eight seven.